আমার মা বোনেরা দুইটা জায়গায় যেতে সব চাইতে বেশি পছন্দ করে, এক হলো বাজারে, দুই হলো মাজারে। বিশ্বনবী বললেন, লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদা, আল্লাহর বান্দিদেরকে কখনো মসজিদে ঢুকতে বারণ করো না, নিষেধ করো না। আমরা এখন মসজিদ থেকে মহিলাদেরকে বের করে দিয়েছি, তাই তারা বাজারমুখী আর মাজারমুখী হয়েছে। এই দেশে মহিলাদেরকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া যায় না, কারণ ঘুরতে গেলে আমার নামাজ আমি মসজিদে পড়বো, আমার ওয়াইফ নামাজ পড়বে কই? মহিলাদেরকে নিয়ে কোথাও বেড়াতে গেলেই তাদের নামাজ কাজা হয়। কক্সবাজারে গেলাম, নামাজের জায়গা আছে, কিন্তু মহিলারা নামাজ পড়বে কই? আরব বিশ্বের যে কোনো দেশে যান, সব জায়গায় মসজিদের মধ্যে আলাদা করে মহিলাদের নামাজের জায়গা আছে না নাই? মা মারিয়াম এই পৃথিবীর পাঁচজন শ্রেষ্ঠ নারী। 1 নম্বরে আসিয়া, 2 নম্বরে মারিয়াম, 3 নম্বরে খাদিজা, 4 নম্বরে ফাতেমা, 5 নম্বরে বিশ্বনবীর একমাত্র কুমারী বউ আয়েশা। মারিয়ামের নাম এই পাঁচজনের মধ্যে আছে না নাই?
আছে।
মহিলা হয়ে তিনি বাইতুল মাকদাসের, আমাদের দুনিয়ার মসজিদের মতো নয়, পৃথিবীর শ্রেষ্ঠ তিনটা মসজিদের একটা। ওই মসজিদের মধ্যে আজীবন ছিলেন, মসজিদের ভেতরে বসে আল্লাহর জিকির করতেন, মসজিদ ঝাড়ু দিতেন, মসজিদ পরিষ্কার করতেন, মসজিদের মধ্যে সব সময় ইবাদত করতেন। জোরে বলেন ঠিক কিনা? মহিলাদের জন্য আলাদা জায়গা, নামাজের সময় তারা নামাজ পড়ে। এই দেশে আমরা ফতোয়া দেই, মহিলারা মসজিদে ঢুকলে ফিতনা হয়, মসজিদে ঢুকলে ফিতনা হয়, কিন্তু এই মহিলাগুলোই উলঙ্গ হয়ে বাজারে গেলে ফিতনা হয় না, মার্কেটে গেলে ফিতনা হয় না, রাস্তায় বেরোলে ফিতনা হয় না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমানরা মাজার কেন্দ্রিক হয় না, মুসলমানরা মসজিদ কেন্দ্রিক হয়।